আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ দেখব কীভাবে রান্নাঘরের খুব সাধারণ জিনিস দিয়েই একটা স্বাস্থ্য উজ্জ্বল সুন্দর ত্বক পাওয়া সম্ভব। কোনো দামি প্রোডাক্ট নয়। আসুন, শুধু প্রকৃতির ছোঁয়ায় নিজেকে নতুন করে আবিষ্কার করার এই যাত্রায় আমরা একসঙ্গে সামিল হই। একবার সত্যি করে ভাবুন তো, সারাদিনের ওই যে দৌড়ঝাঁপ, অফিস, সংসার আর হাজারটা দায়িত্ব, এই সব কিছুর চাপে আমরা আসলে নিজের কথাটাই ভুলে যাই, তাই না? যে আমাদেরও একটু যত্ন দরকার। তো চলুন, এই প্রশ্নটা দিয়ে শুরু করি আজকের আলোচনা। আর এটাই হলো আজকের আলোচনার মূল কথা। আসল সৌন্দর্য কিন্তু দামি রাসায়নিকের বোতলে নয়, সেটা লুকিয়ে আছে আমাদের প্রকৃতির একদম হাতের কাছে। চলুন, সেই সহজ আর সুন্দর পথটাই আজ আমরা খুঁজে বের করি। যে কোনো স্কিন কেয়ার রুটিনের প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ হল মুখ পরিষ্কার করা, মানে ক্লিনজিং। সারাদিনের ধুলোবালি আর দূষণ থেকে ত্বককে মুক্তি দেওয়ার এই গল্পটা শুরু করা যাক। ফেসওয়াশ হিসেবে কাঁচা মধুর কথা ভাবা যায়? হ্যাঁ, এটাই কিন্তু হতে পারে সেরা একটা ফেসওয়াশ। এটাকে বলে প্রাকৃতিক হিউমেকট্যান্ট। মানে খুব সহজ করে বললে, এটা ত্বক থেকে ময়েশ্চার কেড়ে নেয় না, বরং আশপাশ থেকে জলীয় বাষ্প টেনে এনে ত্বককে আরও হাইড্রেটেড রাখে। আর এর মধ্যে যে অ্যান্টিব্যাকটেরিয়ার গুণ আছে, সেটা তো ব্রণ বা দাগছোপের জন্য একেবারে ম্যাজিকের মতো কাজ করে। জানি জানি, এটা শুনেই হয়তো অনেকেই চমকে উঠছেন। তেল দিয়ে আবার মুখ পরিষ্কার করা যায় নাকি? সাধারণত এমনটাই তো মনে হয়। কিন্তু বিশ্বাস করুন, ত্বকের জন্য এটা একটা দারুণ কার্যকরী পদ্ধতি। আমাদের সবার একটা ধারণা আছে যে তেল মানেই ত্বক চিটচিটে হয়ে যাবে, পোর্স বন্ধ হয়ে যাবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, সঠিক তেল, যেমন ধরুন জোজোবা অয়েল, ত্বকের গভীরে জমে থাকা জেদি ময়লা আর মেকআপকে একেবারে গলিয়ে বের করে আনে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এটা ত্বকের যে প্রাকৃতিক সুরক্ষা স্তর বা স্কিন ব্যারিয়ার আছে, সেটাকে একদমই নষ্ট করে না। বেশ, মুখ তো পরিষ্কার হলো। এবার ত্বককে একটু শান্ত করার পালা, একটু সতেজ করার পালা। চলুন পরের ধাপে যাওয়া যাক, যেখানে ত্বক পাবে ফ্রেশনেসের এক দারুণ অনুভূতি।
ক্লিনজিংয়ের পর ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখাটা খুব জরুরি, আর এই কাজটাই করে টোনার। এক্ষেত্রে গ্রিন টি আর গোলাপ জলের কোনো তুলনাই হয় না। গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট বয়সকে দূরে রাখে, আর গোলাপ জল ত্বকের জ্বালাপোড়া কমিয়ে পোর্স টাইট করতে সাহায্য করে।
আর এটা কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। ঠান্ডা করে রাখা গ্রিন টির সাথে সমপরিমাণ গোলাপ জল মিশিয়ে একটা স্প্রে বোতলে ভরে ফেলুন। এরপর ওটাকে ফ্রিজে রেখে দিন। মুখ ধোয়ার পর মুখে স্প্রে করলে যে কি দারুণ একটা ঠান্ডা অনুভূতি হয়, সারাদিনের ক্লান্তি এক মুহূর্তে হাওয়া হয়ে যাবে।
ভাবুন তো একটা তৃষ্ণার্ত চারা গাছের কথা। জল না পেলে যেমন শুকিয়ে যায়, আমাদের ত্বকও ঠিক তেমনই আর্দ্রতার জন্য অপেক্ষা করে। তাই ময়েশ্চারাইজার কিন্তু কোনো বিলাসিতা নয়, এটা ত্বকের জন্য একটা ভীষণ জরুরি প্রয়োজন।
ত্বকের প্রয়োজন অনুযায়ী কিন্তু ময়েশ্চারাইজারও আলাদা হতে পারে। যেমন প্রতিদিনের হাইড্রেশনের জন্য অ্যালোভেরার সাথে আমন্ড অয়েল মিশিয়ে নিলেই দারুণ কাজ দেয়। এটা ত্বককে আর্দ্রতা দিয়ে সেটাকে লক করে দেয়। আর যদি ত্বক খুব বেশি শুষ্ক হয়, তাহলে ক্যাস্টর অয়েল আর ফ্র্যাঙ্কিনসেন্স অয়েলের মিশ্রণ ত্বককে টানটান আর উজ্জ্বল করতে সাহায্য করে। তবে হ্যাঁ, একটা জরুরি কথা কিন্তু মনে রাখতেই হবে। যে কোনো নতুন তেল ব্যবহার করার আগে অন্তত এক সপ্তাহ ধরে ত্বকের ছোট্ট একটা অংশে লাগিয়ে দেখে নেওয়া উচিত। মানে একটা প্যাচ টেস্ট করে নিতে হবে, যাতে বোঝা যায় তেলটা ত্বকের সাথে মানিয়ে যাচ্ছে কিনা। প্রতিদিনের যত্নের পাশাপাশি সপ্তাহে একদিন তো একটু বিশেষ কিছু লাগেই, তাই না? চলুন দেখি কীভাবে ত্বককে আরও একটু বেশি প্যাম্পার করা যায়। ঠাকুমা দিদিমাদের আমলের সেই বিখ্যাত ফেস প্যাকের কথা মনে আছে? লাল চন্দন আর দই। দইয়ের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে, আর চন্দনের গুঁড়ো খুব আলতোভাবে মরাকোষ সরিয়ে ত্বকে একটা দারুণ জেল্লা এনে দেয়। এই প্যাকটা মুখে লাগিয়ে আলতো হাতে মাত্র 2 থেকে 3 মিনিট ম্যাসাজ করলেই হবে। তারপর ধুয়ে ফেলার পরেই বোঝা যাবে ত্বক যেন নতুন করে নিঃশ্বাস নিতে পারছে। একদম ঝরঝরে একটা অনুভূতি।
আচ্ছা, সকালে ঘুম থেকে ওঠার পর কি অনেকেরই এমন হয় না যে চোখ মুখটা একটু ফোলা ফোলা লাগে? এর জন্য কিন্তু লিমফ্যাটিক ড্রেনেজ মাসাজ অসাধারণ কাজ করে। আঙুলের হালকা চাপে নিচ থেকে ওপরের দিকে মাসাজ করতে হবে। এতে ত্বকের নিচে যে অতিরিক্ত জলীয় ভাব জমে থাকে সেটা কমে যায়, রক্ত সঞ্চালন বাড়ে, আর ফলটা পাওয়া যায় অবিশ্বাস্য, তাও আবার খুব কম সময়ে।
এতক্ষণ তো আমরা বাইরের যত্নের কথা বললাম, কিন্তু আসল এবং স্থায়ী উজ্জ্বলতাটা তো আসে ভেতর থেকে। চলুন এবার সেই দিকে একটু নজর দেয়া যাক। গবেষণা বলছে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টার একটা গভীর, নিশ্চিন্ত ঘুম আমাদের ত্বকের মেরামতির জন্য অপরিহার্য। কারণ ঘুমের সময়ই কিন্তু আমাদের শরীর রিপেয়ার মোডে চলে যায়, ত্বকের নতুন কোষ তৈরি হয় আর ত্বক নিজেকে সারিয়ে তোলে। আর এই সংখ্যাটা হলো প্রতিদিনের ন্যূনতম ব্যায়ামের সময়। ভাবুন, মাত্র 20 থেকে 25 মিনিটের হালকা ব্যায়াম বা হাঁটাচলা শরীরে রক্ত সঞ্চালন অনেকটা বাড়িয়ে দেয়। এর ফলে ত্বকের কোষে কোষে অক্সিজেন পৌঁছায়, যা তাকে ভেতর থেকে উজ্জ্বল আর স্বাস্থ্যকর করে তোলে।
তাহলে সবচেয়ে জরুরি কথাটা হলো পুষ্টিকর খাবার, পর্যাপ্ত জল আর মানসিক চাপ থেকে মুক্তি। এই তিনটে জিনিসের সাথে কোনো আপোষ চলে না। সত্যি বলতে পৃথিবীর কোনো দামি ক্রিমই কিন্তু এই তিনটের বিকল্প হতে পারে না।
এই উপমাটা একবার ভাবুন তো, আমাদের ত্বক ঠিক যেন একটা মাটির প্রদীপের মতো। বাইরে থেকে পালিশ করলে হয়তো সেটা চকচক করবে, কিন্তু আসল আলো তো তখনই ছড়াবে যখন তাতে খাঁটি তেলের মতো প্রাকৃতিক যত্ন আর ভালোবাসার সলতের মতো একটা সুস্থ জীবনধারা যোগ হবে।
তাহলে আজ নিজের প্রদীপে তেল দেওয়ার কথা ভাবা যাক, কি বলেন? নিজের যত্ন নেওয়া মানে তো আসলে নিজেকেই ভালোবাসা। প্রকৃতির এই সহজ সুন্দর উপহারগুলো দিয়ে আজ থেকেই শুরু হোক ভালোবাসার এই যাত্রা। সবাই খুব ভালো থাকবেন।